সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে তৌকিরের স্ত্রী নিঝুমের এই ভিডিওটি রীতিমতো তোলপাড় সৃষ্টি করে রেখে দিয়েছে। কেউ তাকে বাহবা জানাচ্ছে, কেউ বা করছে কটূক্তি। মূলত ঘটনা হচ্ছে, রাজশাহীতে তৌকিরকে শেষবার দেখার পর কান্নায় ফেটে পড়েছিলেন তৌকিরের স্ত্রী, মা এবং বোন। তৌকিরকে শেষবার দেখার পর রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় কান্নায় নিজেকে সামলাতে পারছিলেন না তৌকিরের স্ত্রী। তাকে সামলানোর জন্য তার দুজন কাছের মানুষ তাকে ধরে নিয়ে যাচ্ছিলেন। এমন সময় একজন পঞ্চাশ কি পঞ্চান্ন বছর বয়সী লোক তৌকিরের স্ত্রীর ভিডিও বানাতে শুরু করে। নিজেকে সামলাতে না পেরে ওই অবস্থাতেই তৌকিরের স্ত্রী ওই লোকের ফোন নিয়ে ছুঁড়ে মাটিতে ফেলে দেয়। দূর থেকে আবার সেই ভিডিও ধারণ করে অন্য এক সাংবাদিক এবং ছড়িয়ে দেয় সোশ্যাল হ্যান্ডেল জুড়ে। ভিডিওটি ছড়িয়ে পড়তেই নেটিজেনদের নানান মন্তব্য। কেউ কেউ বলছে, আজকাল সাংবাদিকদের জ্বালায় কেউ মরেও শান্তি পায় না, এমনকি বাচ্চাদেরকেও ছাড় দেয় না তারা, শুধুমাত্র নিজেদের নিউজ বানানোর জন্য এসব করে। আবার কেউ কেউ বলছে, তৌকিরের স্ত্রীর এই কাজটা করা একদম উচিত হয়নি, একজন মুরব্বীকে তার সম্মান দেওয়া উচিত ছিল, যার যার কাজ সে সে করবে সেটাই তো স্বাভাবিক, এতে বাধা দেওয়ার কোনো রাইট নেই তার। আবার অনেকেই বলছে, তৌকিরের স্ত্রী যেটা করেছে একদম ঠিক কাজ করেছে, তার করুণ এই অবস্থায় তার কান্নাটাকে ভিডিও বানিয়ে কেউ টাকা ইনকাম করবে, এটা কিভাবে সে মেনে নিবে? যাই হোক ভিউয়ার্স, আমরা আপনাদের কাছে জানতে চাচ্ছি এই বিষয়টা নিয়ে আপনাদের কি মন্তব্য। অবশ্যই আপনারা আপনাদের অবশ্যই আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যটি আমাদেরকে জানাতে ভুলবেন না কিন্তু।